ডাইনি তার চুলটা লম্বা করে নদীর জলে ফেলে দেয়। তারপর ডাইনির চুলে টপাটপ মাছ এসে আটকায়। লালপরি তার জাদু শক্তি ব্যবহার করে নদীর জলে ঘূর্ণিপাকের সৃষ্টি করে। অনেক দিন আগেকার কথা, যখন পরীরা আর ডাইনিরা একসাথে মিলেমিশে বসবাস করত। কিন্তু একদিন ইলিশ মাছ নিয়ে তাদের মধ্যে তুমুল ঝগড়া শুরু হয়। তারপর থেকেই নদীর ওপারের গ্রামে পরীরা বসবাস শুরু করে আর এপারের গ্রামে ডাইনিরা।
না না, এভাবে আর মেনে নেওয়া যায় না। আমাদের ভাগের মাছ পরীরা বেশি ধরে নিচ্ছে, আমরা তা হতে দেব না।
হ্যাঁ হ্যাঁ, ডাইনি একদম ঠিক কথা বলেছে। আমরা এটা মানব না। ইলিশ মাছ আমাদের প্রিয় খাদ্য, তোমরা কেন বেশি মাছ ধরবে?
কখনো না, আমাদের ভাগের মাছ আমরা নদী থেকে ধরেছি। তোমরাও চেষ্টা করো, তোমরাও ঠিক ইলিশ মাছ পাবে।
এই দুই গ্রামের মাঝে নদীতে আসা মাছের উপর সবার সমান অধিকার আছে, যে যেমন খুশি মাছ ধরতেই পারে। নদীর এপার আর ওপার থেকে ডাইনি ও পরীদের মধ্যে তুমুল ঝগড়া চলতে থাকে। ঠিক তখনই আকাশে কালো মেঘ জমে শুরু হয় মুষলধারে বৃষ্টি।
হঠাৎ করে বৃষ্টি, এ নিশ্চয়ই ওই পরীদের কারসাজি, যাতে আমরা আর মাছ না ধরতে পারি। চল ডাইনি, ঘরে ফিরে চল।
সবেতেই আমাদের দোষ, তাই না? নাচতে না জানলে উঠোন বেঁকা। চলো নীলপরি, আমরা বাসায় ফিরে যাই। এই বলে পরীরা ও ডাইনিরা যে যার ঘরে ফিরে যায়। এমনই একদিন দুই গ্রামের ডাইনি ও পরীদের ঝগড়া দেখে টুনি পাখি উড়তে উড়তে প্রকৃতি দেবীর কাছে পৌঁছায়।
হে প্রকৃতি দেবী, দিন দিন দুই গ্রামের ডাইনি ও পরীদের মধ্যে ঝগড়া বেড়েই চলেছে। আপনি ওদের থামানোর কিছু একটা ব্যবস্থা করুন।
হ্যাঁ, এবার ওদের থামানো উচিত। যে ছোট ছোট কারণে ওরা নিজেদের মধ্যে ঝগড়া করছে, সেই ভুল ওদের বোঝাতে হবে।
হ্যাঁ প্রকৃতি দেবী, আমি যখন খাবারের খোঁজে ওই গ্রামের উপর দিয়ে যাই, তখন দেখি পরীরা আর ডাইনিরা ঝগড়া করতে ব্যস্ত।
এরপর প্রকৃতি দেবী তার বন্ধু স্বর্ণজলপরীকে স্মরণ করতে থাকে আর কিছুক্ষণের মধ্যেই স্বর্ণজলপরী প্রকৃতি দেবীর নদীতে প্রকট হয়।
বলুন প্রকৃতি দেবী, আপনার কি কোনো সাহায্যের প্রয়োজন?
হ্যাঁ স্বর্ণজলপরী, তোমাকে একটি সাহায্য করতে হবে, মন দিয়ে শোনো তবে।
এরপর প্রকৃতি দেবী তার বন্ধু স্বর্ণজলপরীকে সমস্ত কথা বুঝিয়ে বলে। তারপর
ঠিক আছে বন্ধু, আমি তবে এক্ষুনি নদীপথে ওই দুই গ্রামের নদীর উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
এই কথা বলে স্বর্ণ জলপরী সাঁতরাতে সাঁতরাতে গিয়ে পৌঁছায় ওই দুই গ্রামের মাঝের নদীতে।
ডাইনি, আজ আমরা পরীদের থেকেও বেশি মাছ ধরবো। নে দেখি এবার, তাড়াতাড়ি তোর চুলটা নদীর জলে ডোবা।
পরীরা কি ভেবেছে শুধু ওরাই জাদু জানে? আজ ওরাও দেখবে আর আমরা মাছ ধরবো।
এই কথা বলে ডাইনি তার চুলটা লম্বা করে নদীর জলে ফেলে দেয়। তারপর ডাইনির চুলে টপাটপ মাছ এসে আটকায়।
এ কি দেখছি আমি, চুল দিয়ে আবার কে মাছ ধরে? আর মাছগুলোও তো দেখছি সোজা গিয়ে চুলে আটকাচ্ছে।
চুলে তো বেশ টান পড়ছে, মনে হচ্ছে অনেক মাছ আটকেছে। এবার চুলটা তাড়াতাড়ি টেনে তুলি।
এরপর ডাইনি নদীর জল থেকে তার চুল টেনে তুলে দেখে তাতে অনেক মাছ আটকেছে। আর তাই দেখে লাল পরী বলে,
ডাইনি, মাছ যদি ধরতেই হয় সৎ উপায় মাছ ধরো, অসৎ জাদু শক্তি ব্যবহার করে মাছ ধরা চলবে না।
নদীর মাছ আমরা যেমন খুশি তেমন ধরতে পারি। তোমরা কি ভেবেছ আমরা ভূত বলে আমাদের কোনো শক্তি নেই?
এইভাবে ডাইনি চুল ডুবিয়ে টপাটপ মাছ ধরতে থাকে, আর পরীদের ছিপে একটাও মাছ পড়ে না।
লাল পরী, এবার আমাদেরও জাদু শক্তি ব্যবহার করতে হবে, না হলে ওই ডাইনিরা সব মাছ ধরে ফেলবে।
তুমি ঠিক বলেছ নীলপরি, এবার আমি আমার সর্বশক্তি ব্যবহার করব।
এই কথা বলে লালপরী তার জাদুশক্তি ব্যবহার করে নদীর জলে ঘূর্ণিপাকের সৃষ্টি করে, আর তার মধ্যে থেকেই নদীর মাছ একে একে পরীদের দিকে উঠতে থাকে।
ওরে বাবারে, ডাইনি ও পরীরা মিলে এসব কি শুরু করেছে? দেখছি এক্ষুনি কিছু একটা ব্যবস্থা নিতেই হবে। এরা যেভাবে নিজেদের মধ্যে প্রতিযোগিতায় মেতে উঠেছে, তাতে এই পদ্মা নদীর ইলিশ মাছের ভারসাম্য নষ্ট হয়ে যাবে।
দেখছিস ডাইনি, পরীরা কেমন জাদু শক্তি ব্যবহার করে জল থেকে ইলিশ মাছগুলো তাদের দিকে তুলে নিচ্ছে।
তুই চিন্তা করিস না, আজ আমরা পরীদের হারিয়ে ওদের থেকে বেশি মাছ ধরবো।
ঠিক তখনই নদীর উপরে মাথা তোলে স্বর্ণ জলপরী।
এক্ষুনি থামো তোমরা। তোমরা প্রতিযোগিতায় মত্ত হয়ে নদীর মাছেদের বেপরোয়াভাবে ধরেই চলেছ। প্রয়োজনের অধিক তোমরা মাছ নষ্ট করছো।
জলপরীর কথা শুনে ডাইনি ও পরীরা মাছ ধরা থামায়। তারপর ডাইনি বলে,
কেন আমরা মাছ ধরা থামাবো? এই নদী আমাদের গ্রামের উপর দিয়ে বয়ে গেছে, আমরা যত ইচ্ছে মাছ ধরবো।
এই নদীতে আর মাত্র কিছু মাছ অবশিষ্ট আছে। এরপর এই নদী মাছ শূন্য হয়ে গেলে তখন তোমরা কি করবে?
সত্যি নদীর মাছ শেষ হতে বসেছে।
হ্যাঁ, আর শোনো, যদি তোমরা দুই গ্রাম মিলেমিশে এই নদীর মাছেদের খাবার দিয়ে তাদের প্রতিপালন করে সংখ্যায় বাড়িয়ে তুলতে পারো, তাহলে আমি স্বর্ণ জলপরী তোমাদের কথা দিচ্ছি, আমি এমন এক আশ্চর্য ফলের গাছ তোমাদের উপহার দেব, যে কোনো সুস্বাদু খাবারের কথা ভেবে সেই ফলে কামড় দিলে সঙ্গে সঙ্গে তোমাদের সামনে সেই খাবার প্রকট হবে।
এই কথা বলে স্বর্ণ জলপরী নদীর জলে ডুব দিয়ে চলে যায়। তারপর থেকে দুই গ্রামের ডাইনি ও পরীরা আবার মিলেমিশে থাকতে শুরু করে এবং তারা নদীর মাছেদের খাবার খাইয়ে প্রতিপালন করতে থাকে। জলপথ ধরে সাঁতরাতে সাঁতরাতে কিছুটা এগোতেই তারা লক্ষ্য করে যে নদীর নিচে চারিপাশে স্বর্ণমুদ্রা, স্বর্ণ অলঙ্কার ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে, আবার কোথাও স্তূপ হয়ে রয়েছে।
দেখো জলপরি মণিমালা, এখানে নদীর নিচে কত স্বর্ণমুদ্রা, স্বর্ণ অলঙ্কার পড়ে রয়েছে। মনে হচ্ছে আমরা ওই পিশাচিনীর উদক নগরীতে এসে পড়েছি।
আমারও তাই মনে হচ্ছে। এবার চলো আমরা জলের উপরে যাই। এই কথা বলে মণিমালা জলপরী ও রত্নকুমার নদীর জল থেকে মাথা তুলতেই দেখে তারা এক ভিন্ন মায়াবী রাজ্যে এসে পড়েছে। আশেপাশের গাছে সুন্দর ফুল ফুটে রয়েছে, প্রজাপতি উড়ছে, শীতল ও স্নিগ্ধ বাতাস বইছে।
আচ্ছা মণিমালা, বাতাসে কি তুমি কিছু পোড়ার গন্ধ পাচ্ছ?
হ্যাঁ রত্নকুমার, আমিও একই গন্ধ পাচ্ছি। এখানকার পরিবেশ এমন মনোরম হওয়া সত্ত্বেও বাতাসে পোড়া গন্ধ কেন?
চলো আমরা আরেকটু এগিয়ে গিয়ে দেখি।
আরও একটু এগিয়ে এসে দেখল তারা আবারও জলে ডুব দিয়ে। রত্নকুমার, এখানেও তো তেমন কিছুই নেই, সবই তো বড়ই চমৎকার।
এভাবে হবে না মণিমালা, চলো এবার আমরা মানব রূপ ধারণ করি। স্থলভাগে গিয়ে আশপাশটা ঘুরে দেখতে হবে। জলের মধ্যে থেকে আমরা এই নগরীর সম্পর্কে বেশি কিছু বুঝে উঠতে পারবো না।
তারপর তারা মানব রূপ ধারণ করে সেই মায়াবী উদক নগরীর পথ ধরে হাঁটতে থাকে এবং কিছুটা পথ এগোনোর পরই, রত্নকুমার, ওই দিকে দেখো, ওই কুটিরে কেমন দাউ দাউ করে আগুন জ্বলছে।
হ্যাঁ হ্যাঁ তাই তো, চলো তাড়াতাড়ি গিয়ে দেখি কিভাবে এমন আগুন লাগলো, আর কোনো রকমভাবে ওই কুটিরটি বাঁচানো যায় কিনা দেখি।
রত্নকুমার ও মণিমালা কুটিরের সামনে গিয়ে দেখে এক বৃদ্ধ how how করে কাঁদছে। এ কি, কি হয়েছে আপনার? এই কুটির কি আপনার? কুটিরে আগুন কিভাবে লাগলো?
কে আপনারা?
এই নগরীতে আপনাদের তো কোনোদিন দেখিনি, আর আমার কথা বলছেন। আমি হলাম উদক নগরীর রাজপুরোহিত।
এই নগরীর প্রবেশদ্বারে যে রক্ষিণী রয়েছেন তিনিই আমাদের এই নগরী উদ্ধার করার জন্য পাঠিয়েছেন।
ও, বুঝতে পেরেছি। তাহলে তো আপনাদের কাছে সমস্ত কথা খুলে বলতে আমার কোনো অসুবিধে নেই। আজ থেকে সাত বছর আগে এই নগরী ছিল খুবই সমৃদ্ধশালী, কিন্তু যেদিন রাজকুমারী পদ্মকুমারী জন্মগ্রহণ করলেন।
পুরোহিত মশাই, আমি যে আর ধৈর্য রাখতে পারছি না। আপনার গণনা সম্পূর্ণ হলো?
মহারাজ, আর কিছুক্ষণের মধ্যেই আপনার সন্তান এই পৃথিবীতে ভূমিষ্ঠ হতে চলেছে। কিন্তু গণনা অনুযায়ী আমি বেশ বুঝতে পারছি এই সন্তান জন্মানোর সাথে সাথেই এই নগরীতে একটা কালো ছায়া নেমে আসতে চলেছে।
এ আপনি কেমন কথা বলছেন রাজপুরোহিত? আমি এত বছর পর সন্তানের মুখ দেখতে চলেছি, সেখানে।
হ্যাঁ মহারাজ, আমি যা বলছি তা একেবারেই সত্য। আমার গণনা কখনো ভুল হতে পারে না।
তখন।